হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? যেহেতু আপনারা এই ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনি এই ল্যান্ডিং পেজটা আমাদের কাছ থেকে তৈরি করে নিছেন এবং এই ল্যান্ডিং পেজ তৈরি করার পর কোন জায়গায় অর্ডার, মানে আপনার কাস্টমার অর্ডার করলে কোন জায়গায় অর্ডার আসবে এবং কিভাবে তা মেনেজ করবেন সম্পূর্ণ বিষয়টা আমরা দেখাবো এবং কুরিয়ার রেশিও কিভাবে চেক করতে হয় সবকিছু আমরা একটা ডেমো একটা ল্যান্ডিং পেজ তৈরি করছি, এটা দেখে আমরা দেখে নেব। তো এখানে আমরা দেখতে পারবো এই ল্যান্ডিং পেজটা আমি লগ ইন করে রাখছি অলরেডি এখানে এবং আমি কয়েকটা অর্ডার করছি। তো প্রথমে হয়েছে কি, আমরা এখানে লগ ইন করার পর এইরকম ড্যাশবোর্ড প্রথমে এই জায়গায় থাকবো। থাকার পর হয়েছে কি, আমরা বাম দিকে দেখতে পারবো কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনে বাম দিকে দেখতে পারবো এগুলা পেজেস, স্টেড ফাস্ট। যদি স্টেড ফাস্ট কুরিয়ারে কানেক্ট থাকে, মানে আপনি ডেলিভারি দেখে থাকেন, তাহলে আমরা স্টেড ফাস্টের এপিআই কানেক্ট করে দেবো। আর যদি পাঠাও বা অন্যান্য যে কুরিয়ার আছে এগুলা ইউজ করেন তাহলে ওইগুলো আমরা ইন্টিগ্রেশন করে দেবো, সমস্যা নাই। তো কথা হয়েছে গিয়া যে পেজ আছে, মিডিয়া আছে, মানে কমেন্ট, এগুলা কার্ট ফ্লো বা কমার্স, প্রোডাক্ট, তো এগুলা তো সবগুলাই আছে। তো প্রথমে হয়েছে গিয়ে আপনি ড্যাশবোর্ডে থাকবেন। ড্যাশবোর্ড থেকে আপনাকে যেতে হবে হয়েছে গিয়া প্রথমে ই-কমার্সের উপর ক্লিক মানে রাখবেন, মাউসের কার্ড স্লটটা ই-কমার্সের উপর রাখবেন। এবং যদি আপনি ফোন থেকে ইউজ করে থাকেন তাহলে এখানে একটা টিপ দিবেন, মানে টিপ দেওয়ার পর তাকে দেখতে পারবেন home, orders, ban by phone, এগুলো সবগুলা দেখতে পারবেন। তো আপনি প্রথমে কি করবেন, একটা অর্ডারসের এখানে ক্লিক করবেন। আমরা এখানে অর্ডারসের একটাতে ক্লিক করে রাখলাম, ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পারবেন কতগুলা অর্ডার হয়েছে কত সময় আগে, মানে অর্ডারের সবগুলা ডিটেলস এখানে দেখতে পারবেন। তো এটা আমরা অলরেডি মানে আমাদের যারা ল্যান্ডিং পেজ আমাদের কাছ থেকে তৈরি করে নেন তাদেরকে গুগল মিটে আইসা মানে লগ ইন করার পর এখানে আসার পর ওদের মানে লগ ইন করে গুগল মিটে একটা গুগল মিটের মাধ্যমে ওদেরকে এইসব বুঝিয়ে দেই। তো এখানে এইসব করতে করতে অনেকগুলো হয়ে গেছে। আর এটাতে মানে এখন কুরিয়ারে একটা আমি কিছুক্ষণ আগে একজনকে আজকে দেখাইছিলাম, তাহলে গুগল মিটের মধ্যেই দেখাইছিলাম যে কিভাবে মানে কুরিয়ারে হ্যান্ড ইয়ে করতে হয়। তো এগুলা সবের মানে ডেমো মানে হয়েছে যেগুলা করেছিলাম এগুলো রয়েছে এরকম। যাকে এগুলা বিষয় নামে মেইন কথা হয়েছে কি মানে কিভাবে দেখতে হবে। তো আমি একটা ফোন থেকে একটা অর্ডার করছি, করার পর এখানে আসবে। তো একটা মিনিট আপনারা ওয়েট করেন, আমি ফোন থেকে একটা অর্ডার করে নিচ্ছি। ফোন থেকে অর্ডার করার পর এখানে রিলোড দিলে অটোমেটিক্যালি চলে আসবে। তখন আমি অলরেডি অর্ডার প্লেস করে দিয়েছি, এখন আসে যাবে। আমি একটা রিলোড দিব। তো রিলোডটা নেওয়ার পর আমরা দেখতে পারবো হ্যাঁ 706 নাম্বার দেখাচ্ছে ফোনের মধ্যে অর্ডার নাম্বার। এখানে দেখে কত আসে, এখানে 706 আসবে, এটা পাস আছে MD9 যেটা দিচ্ছে হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কুরিয়ারে যেটা আছে, কুরিয়ারে সবকিছু এখান থেকে চেক করতে পারবেন যে কুরিয়ার আইডি নাম্বার কত, তারপর হয়েছে গিয়া এটা মানে মানে এটা কোথায় আছে, ডেলিভারি স্ট্যাটাস। এখানে চেকে ক্লিক করলে এটা যেমন ধরেন পেন্ডিং এ আছে, মানে এটা পেন্ডিং এ আছে, রিভিউতে থাকে, ইন রিভিউতে থাকে, প্রথম ইন রিভিউ থেকে পেন্ডিং এ যায়, যেমন ধরেন এটা পেন্ডিং আছে। তো হ্যাঁ, এখন হয়েছে গিয়ে এই যে আলী হোসেন একটা আমি অর্ডার করছি 17 সেকেন্ড এগো, তারপর হচ্ছে গিয়া এখানে দেখতে পারেন কুরিয়ার রেশো চেক, এরকম আসবে নতুন অর্ডারগুলোতে এরকম আসবে। তো কুরিয়ার রেশো চেক এটাতে ক্লিক করলাম, কুরিয়ার রেশো চেক করুন, এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই নাম্বার দিয়ে কোনো জিরো অর্ডার, মানে অল অর্ডার হয়েছে গিয়া 0, সাকসেস 0 এবং ক্যান্সেল হয়েছে 0। আর আমরা নিচের আরেকটাতে দেখতে পাচ্ছি একটা নাম্বার যেটাতে হয়েছে গিয়া অল অর্ডার, মানে সব অর্ডার এই নাম্বার দেওয়া মোট অনলাইনে অর্ডার হয়েছে 17টা, সাকসেস হয়েছে 17টা এবং ক্যান্সেল হয়েছে 0টা, মানে সাকসেস রেশিও একদম 100%। এটা সব কুরিয়ার পাঠাও, রেডেক্স, তারপর রয়েছে গিয়া অন্যান্য যেগুলো আছে স্টেড ফাস্ট, আরো অনেক কুরিয়ার আছে, এগুলো সব মিলে এখানে। আর এখানে যদি আপনি রিফ্রেশ করেন, মানে এই জায়গায় যদি আপনি রিফ্রেশ করেন তাহলে দেখতে পারবেন যে মানে শুধুমাত্র যে কুরিয়ারটা আপনি ইন্টিগ্রেশন করবেন ওই কুরিয়ারের মানে এটা কেমন রিসিভ হয়, কেমন কেমন ক্যান্সেল হয়েছে, কতগুলা পার্সেল রিসিভ করছে, টোটাল অর্ডার এবং কতটা ক্যান্সেল। যেমন ধরেন এটা স্টেড ফাস্ট আমার ইন্টিগ্রেশন করা আছে, স্টেড ফাস্টের সাকসেস রেট এখানে দেখতে পারবেন। টোটাল অর্ডার করছে স্টেড ফাস্টের মাধ্যমে, তার প্রোডাক্ট আইছে 26টা এবং টোটাল ডেলিভারি হয়েছে 19টা আমরা দেখতে পাচ্ছি, এবং টোটাল ক্যান্সেল হয়েছে মানে রিটার্ন হয়েছে, রিটার্ন হয়ে গেছে 60টা। তো এখানে সাকসেস রেশিও তার দেখতে পাচ্ছি আমরা এই 73%, মানে 73 সামথিং, 73 দশমিক সামথিং। তো আমরা 73% ধরে নিলাম এবং তার সব মিলিয়ে হয়েছে গিয়া অর্ডার করছে আরো অন্যান্য যেগুলো আছে এগুলা সব মিলিয়ে তার এই প্রোডাক্ট অল হয়েছে গিয়া 35টা মানে তার অর্ডার হয়েছে এবং 26টা ইয়ে হয়েছে মানে গ্রহণ করছে এবং ডেলিভারি হয়েছে সাকসেসফুলি আর কি। আর ক্যান্সেল হয়েছে 9টা, মানে 9টা রিটার্ন গেছে। তো আমরা এখান থেকে আমরা এটাতে প্রসেসিং আছে, এই যে আছে প্রসেসিং, মানে নতুন অর্ডার আসলে এখানে স্ট্যাটাস প্রসেসিং এ থাকবে। তারপর আমরা আলী হোসেন এটাতে মাউসের মানে নতুন ট্যাব খুলে নিব। আপনারা ফোন থেকে ডিরেক্ট ক্লিক করতে পারেন, সমস্যা নাই। আমি বোঝানোর ক্ষেত্রে এটা ইজিলি বোঝানোর জন্য আর ফাস্ট বোঝানোর জন্য এটা করছি, নতুন ট্যাবে খুলছি, আপনারা এই ট্যাবে খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পারবেন এখানে সবগুলা দেখতে পারবেন যে নাম হয়েছে গিয়ে আলী হোসেন এবং ঠিকানাটা আপনি দেখতে পারবেন এবং হচ্ছে গিয়ে তার ফোন নাম্বারটা এইটা। তো এই যে ফোন নাম্বার, এবং এই দেখেন এখানে কুরিয়ার রেশিগুলো দেখতে পারবেন। এই দেখেন পাঠাওতে 0, স্টেড ফাস্টে 0, রেড এক্সে 0, এগুলাতে মানে আরেকটা আছে যেটা এটাতে 0 এই নাম্বারে। এবং আরেকটা যেটা ছিল এই যেমন ধরেন এইটা আমি দেখি একটু, একটা মিনিট, এইটা সেলিম যেটা আছে সেলিমে আমি একটু দেখবো। তো এখানে কাহিনী এখানে হয়েছে গিয়ে আপনার এই যে স্ট্যাটাস আছে না, স্ট্যাটাসের মধ্যে আপনার প্রসেসিং আছে, প্রসেসিং থেকে আপনি এখানে অন হোল্ড আছে, মানে এখন কাস্টমারটা একটা কল দিলেন, কল দিয়ে বললেন যে আপনি একটা অর্ডার করছিলেন, এটা এই যে বন্ধুরা এটা একটা ডাবল হ্যান্ডেড মানে একটা এটা হইলে গিয়ে একটা ফ্যানের মানে ফ্যান থেকে অর্ডার করছি, ফ্যানের পেজ থেকে। তো হয়েছে গিয়া ল্যান্ডিং পেজ, ফ্যানের ল্যান্ডিং পেজ ছিল। তো এখানে একটা কাস্টমারটা কল দিয়ে বললাম যে এরকম এরকম আপনার একটা প্রোডাক্টের প্রাইস হতো, আপনি একটা অর্ডার করছিলেন, টাইম সহ সবকিছু ডেট দেখতে পারবেন, কয়টার সময় করছে, কত তারিখে অর্ডার করছে, সবগুলা দেখতে পারবেন। তো আপনি কি অর্ডারটা অ্যাপ্রুভ করতে চাচ্ছেন স্যার? আপনি যদি অ্যাপ্রুভ করেন তাহলে আমরা এই আজকের মধ্যে বা কালকের মধ্যে যে টাইমে আপনি কুরিয়ারে হ্যান্ড ওভার করবেন বলে দেবেন যে এই টাইমে আমরা আজকের মধ্যে কুরিয়ারে হ্যান্ড ওভার করে দেবো, আপনি 3 থেকে 4 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো এরকম বুঝিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে প্রসেসিং আছে, যদি অর্ডার অ্যাপ্রুভ করে তাহলে হচ্ছে গিয়ে প্রসেসিং থেকে হচ্ছে গিয়ে আপনি ইয়ে করে দেবেন, অ্যাপ্রুভ করে দেবেন। হ্যাঁ, না হলে ক্যান্সেল যদি করে তাহলে এখানে দেখতে পারেন ক্যান্সেল, ক্যান্সেল দিয়া আপনি সোজা আপডেটে ক্লিক করলে আপনার ক্যান্সেল হয়ে যাবে। যেমন ধরেন আমি ক্যান্সেলে ক্লিক করলাম, ক্লিক করে যদি আপলোডে দেই, আপডেটে দেই, আপডেটে দেওয়ার এখানে আপডেট হবে। আর আপডেট হওয়ার পর আমি যদি এখানে আমি রিফ্রেশ দিব, আপডেটটা হয় না, একটু টাইম নিবে, যেহেতু ওয়ার্ডপ্রেসের মানে আমরা জানি যে ওয়ার্ডপ্রেসে একটু টাইম লাগে। হয়েছে গিয়ে এখানে দেখেন আমি যে অর্ডারের যে ইয়েটা আছি, হোম পেজে আছি, অর্ডার পেজে আছি, এখানে যদি আমি দিই, এখানে দেখেন প্রথমে প্রসেসিং আছে, এখন লোড নিচ্ছে। প্রসেসিং থেকে আমার কোনো ভিডিওটা কিন্তু কোনো কাট নেই, শুধু মানে যা হচ্ছে রিয়েল হচ্ছে রিয়েল স্ক্রিনে। কারণ হচ্ছে গিয়ে ভাই এটা আপনি টাকা দিয়ে তৈরি করছেন, এটা দিয়ে আমার কোনো কিছু লুকাইয়া আমার এগুলাতে কইরা কোনো লাভ নেই। এই দেখেন এখানে ক্যান্সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ক্যান্সেল। এবং এটাতে যদি আমি এখন ইয়ে দিয়ে দিই, মানে যখন আমি কল দিয়ে অ্যাপ্রুভ করছি, অর্ডারটা আমি অ্যাপ্রুভ করে নিলাম, হ্যাঁ অ্যাপ্রুভ করে আপডেটে দিয়ে দিলাম। আপডেটটা একটু রিলোড নিচ্ছে, ওটা কমপ্লিট হয়ে যাক। আমরা সব কিছু সরাসরিতে দেখবো, কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ সঠিকভাবে আস্তে ধীরে সবকিছু বুঝিয়ে নেবো। তো এখানে দেখুন আমি এখন যদি এখানে রিফ্রেশ করি তাহলে এখানে ক্যান্সেল থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভটা সবুজ কালার, মানে এটা আপনি আমরা কালার এটা কাস্টমাইজ করা যায়, সমস্যা নাই, তো অ্যাপ্রুভ হয়ে যাবে। আর কাহিনী আর একটা কথা হয়েছে গিয়া আমাদের যে মানে আরেকটা ইয়ে খুলছিলাম যেটাতে এই যে ইসমাইলের যেটা সরি সেলিমের যেটা, সেলিম যেটা ছিল এটাতে আমরা খুলছিলাম না নিউ ট্যাব। এই দেখেন 700 অর্ডার নাম্বার হয়েছে গিয়া 703, এই দেখেন অর্ডার নাম্বার হয়েছে গিয়া 703, এই দেখেন অর্ডার নাম্বার এই জায়গায় দেখতে পারবেন এবং প্রোডাক্ট সবগুলা নিচে দেখতে পারবেন এবং নিচের দিকে গেলে প্রোডাক্টগুলা দেখতে পারবেন যে কি প্রোডাক্ট কি কিরকম কি সবকিছু। তো হয়েছে গিয়া সেলিম, এটা নাম, নাম, তারপর হচ্ছে গিয়া ঠিকানা এগুলা দেখতে পারবেন, তারপর হচ্ছে গিয়া ফোন নাম্বার, হ্যাঁ, এবং এই দেখেন কুরিয়ার রেশিও এখানে খুব ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন এটা পাটাও তার মোট মানে ডেলিভারি হয়েছে, মানে সব মোট পার্সেল গেছে 9টা, 9টার মধ্যে সফল যেটা হয়েছে গিয়ে মানে এটা ডেলিভারি হয়েছে, সফলভাবে ডেলিভারি হয়েছে 7টা এবং রিটার্ন আসছে 2টা। স্টেড ফাস্ট হয়েছে 26টা মোট গেছে, 26টার মধ্যে 19টা রিসিভ করছে এবং 7টা ক্যান্সেল হয়ে চলে আসছে। টোটাল মোট হয়েছে গিয়া মানে টোটাল সব মিলে 35টা অর্ডার করছে, 26টা সফল হয়েছে, 9টা রিটার্ন আসছে। কাস্টমারটা মোটামুটি ভালো আছে, নয় কল দিলে প্রোডাক্টটা পাঠাই দিলে আপনি মানে কল দিয়ে যদি অ্যাপ্রুভ করে তাহলে এটা রিসিভ করবে আশা করি। আর যেগুলাতে আপনারা দেখবেন যে একদম সাকসেস রেশিও কম, তাদের কাছ থেকে ফোন দিয়ে বলবেন যে স্যার আপনি ডেলিভারি চার্জ বা একটা মানে একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে দিন, করে দিলে প্রোডাক্ট আপনার হাতে চলে মানে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো যে এরকম আপনাদের ইচ্ছা, মানে যেরকম আপনাদের ভালো মনে হয় এরকম করবেন। তো এটা আমি সাজেশন করলাম আর কি, সাজেস্ট করলাম জাস্ট হয়েছে কি আপনার রিটার্ন রেশিওটা কমানোর জন্য।
তো এখন আমি এইটা যেটাতে আমি কাজ করছিলাম, যেটা নতুন অর্ডার করছিলাম, এইটাতে আমি চলে আসলাম। আসার পরে দেখেন আমি এখানে কি করছিলাম, অ্যাপ্রুভ করছি। তো এখানে রিফ্রেশ দিছি, দেখুন এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন হচ্ছে কি আমি কুরিয়ারে কিভাবে সেন্ড করবো। যেমন ধরেন এই প্রোডাক্ট মানে ফ্যানের প্রাইস হচ্ছে গিয়ে কত, 1750 টাকা। এখন যদি আমি চাই 1750 মানে ডিরেক্ট যত আছে এটা ডেলিভারি চার্জ ফ্রি। যদি ডেলিভারি চার্জ সহ থাকতো তাইলে 1700 যতই দিতাম যতই আসতো ঠিকই ততই আসতো। এবং কাহিনী হচ্ছে গিয়া এই যে 1750, এখন যদি আমি চাই যে 1750 সিওডি মানে কোনো কাস্টমার এটা সিওডি চার্জ থাক, মানে কুরিয়ার কাস্টমারের কাছ থেকে এই প্রোডাক্ট দিয়ে 750 টাকা সম্পূর্ণ পেমেন্টটা নিতে, তাহলে আপনি ডিরেক্ট সেন্ডে ক্লিক করে দিতে পারেন। আর যদি যেমন ধরেন আপনি ধরে 50 টাকা অ্যাডভান্স নিয়ে নিলেন, আপনি চাইছেন 1700 টাকা এখানে ইয়ে করতে, মানে সিওডি মানে যেটা আর কি আপনার প্রোডাক্টের প্রায় এত টাকা রাখতে, মানে অ্যাডভান্স নিয়ে নিয়েছেন 50 টাকা, এখন 1700 টাকা আপনি চাইছেন যে কুরিয়ার ওই কাস্টমার কাছ থেকে 1700 টাকা নিক। বা হয়তো বা আপনি যেমন ধরেন আপনি এখান থেকে আপনি এই 1750 আছে না, আপনি ধরেন এখানে 750 টাকা অ্যাডভান্স দিয়ে দিছে কাস্টমার, মানে অ্যাডভান্স 750 টাকা দিয়ে দিছে। এখন আপনি 1000 টাকা ইয়ে রাখবেন, কুরিয়ারে রাখবেন। 1000 টাকা কিভাবে রাখেন, শুধু এখানে 1000 টাকা 1000 লিখবেন, লিখে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে অটোমেটিকলি এটা সেন্ড হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন যদি আপনি 1750 চান, মানে ফুল পেমেন্ট আপনি নিতে চান, তাহলে শুধু সেন্ডে ক্লিক করতে পারেন, অথবা 1750 লিখে ক্লিক করতে পারেন। 1750 লিখে যদি আপনি ক্লিক করে সেন্ডে ক্লিক করেন, অটোমেটিকলি সেন্ড হয়ে যাবে। একটু সময় লোড নিবে, অলরেডি কুরিয়ারে বুক হয়ে গেছে, এদিকে সেন্ড হয়ে গেছে। একটু টাইম নিবে, টাইম নেওয়ার পরে এখানে সবকিছু এইরকম আসবে এবং এইখান থেকে আপনি এই ইনভয়েসগুলো প্রিন্ট করতে পারেন। এই দেখেন ঠিক আছে, এগুলা এই দেখেন এটা পেন্ডিং এ আছে, এটা অলরেডি মানে ইন রিভিউ থেকে পেন্ডিং এ চলে গেছে। আর এটা চেক করলে দেখতে পারবো এটা রিভিউ আছে, বুঝতে পারছেন? সবগুলো আপনি দেখা এই দেখেন ইন রিভিউতে আছে এই ইয়েটা প্রোডাক্টটা। তো এটা ইন রিভিউ থেকে যদি আমি প্রোডাক্টটা এখন হাবে দিয়ে দিই, এই অর্ডার নাম্বারে যে প্রোডাক্ট আছে প্রোডাক্টটা দিয়ে দিলে এটা ইন রিভিউ থেকে পেন্ডিং এ চলে যাবে এবং ডেলিভারি প্রোডাক্টটা এখানে ক্লিক করলে ডেলিভারি দেখতে পারবেন। তো এখন এটা কি হয়েছে, আপনার অ্যাপ্রুভে আছে। হ্যাঁ, অ্যাপ্রুভ থেকে দেখুন ধরেন এটা আমি তো কুরিয়ারে দিয়ে দিছি, এটা ক্লিক করলাম, ক্লিক করে সিলেক্ট করে এখানে আছে, এই দেখেন প্রসেসিং আছে, অন হোল্ড আছে, কমপ্লিট আছে, ক্যান্সেল আছে, মানে অন the way. এখন আমি কি করবো, change status to on the way, মানে এটা আমার মানে বুঝতে সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য আমি এটা করলাম। এটা কাস্টমাইজ করা যায়, মানে আপনি যতটা ইচ্ছা অতটা আপনি এখানে ইয়ে করতে পারবেন, স্ট্যাটাস সেট করতে পারবেন যেরকম ইচ্ছা, যে কাল জানাবে, পরে জানাবে, রিটার্ন, তারপর হচ্ছে গিয়ে শিফট, অ্যাপ্রুভড, মানে এরকম অন the way দিতে পারবো। তারপর হচ্ছে গিয়া শিফট দিতে পারবো। আমি শিফট দিলাম, কারণ হচ্ছে গিয়ে আমি শুধুমাত্র ইয়ে কুরিয়ারে দিছি, শিফটে দিছি। তো শিফট দিয়া আমি এখানে অ্যাপ্রুভ করলাম। যেমন ধরেন এখন হয়েছে কি এই শিফটে দিলাম, দিয়ে অ্যাপ্লাই করলাম, সরি অ্যাপ্লাইতে দিলাম। তো এটা কিন্তু এখন স্ট্যাটাসটা হয়েছে গিয়া মানে আপনার যে অ্যাপ্রুভ আছে, এই দেখেন এটা শিফটে চলে গেছে, তো এটা আমার ইয়ে নাই, মানে এটা আমার ইয়ে অর্ডার, তো এটারে আমি ক্যান্সেল করে দেবো, সরি এটা আমি ক্যান্সেল করে দেবো, মানে এটা আমি ইয়ের জন্য ডেমো করছিলাম, তো এটা পরে আমি ক্যান্সেল করে দেবো এই সবগুলা। তো এরকম করে আপনি যদি চান যে এই যে জয়টা আছে অ্যাপ্রুভ হয়েছে এগুলা সবগুলা আপনি শিফটে নিতে, যেমন ধরেন আমি এখন সিলেক্ট করবো জয়টা অ্যাপ্রুভ হয়েছে, এগুলো অ্যাপ্রুভ সিলেক্ট করে করে একদম শিফট মানে চেঞ্জ করে দেবো স্ট্যাটাসটা। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে হয়েছে গিয়া এই দেখেন এখান পর্যন্ত আছে। তো এগুলারে আমি এই দেখেন অ্যাপ্লাইতে গেলাম, মানে এই যে বাল্ক অ্যাকশনস আছে এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর হয়েছে গিয়া অন the way আছে, কাল জানাবে, পরে জানাবে, রিটার্ন, শিফট, অ্যাপ্রুভ। আমি শিফটে দিলাম, দিয়া এই যে অ্যাপ্লাই আছে এটার সাইটে অ্যাপ্লাই পাইবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করবো, একটা লোড নিবে, লোড নেওয়ার সাথে সাথে এটা হয়ে যাবে। আমরা একটু ধৈর্য ধরে ওয়েট করবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে, কারণ হচ্ছে গিয়ে আপনি যত ভালোভাবে ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, এটা স্কিপ করে দেখবেন না, যত মনোযোগ সহকারে দেখবেন তত আপনার জন্য ভালো হবে, কারণ আপনি বুঝতে সুবিধা হবে আপনার জন্য। তারপর শেষ, এটা কাহিনীটা হয়েছে গিয়ে শেষ। এখন যে কোনো সময় আপনি এটা চেঞ্জ করতে পারেন। শিফট থেকে এটা যেমন ধরেন ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেলে আপনি শেষ, মানে এটা হচ্ছে কি আপনার কমপ্লিটেড। তো এটা change to status completed, apply, শেষ। একটা মিনিট ওয়েট করবেন, এক মিনিট লাগে না, কয়েক সেকেন্ড লাগে। এই দেখেন কমপ্লিটেড হয়ে গেছে অর্ডারটা, তার মানে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, এটা মানে এটা ডেলিভারি হয়ে গেছে। রিটার্ন আসলে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এটা মানে কাস্টমার নেয়নি প্রোডাক্টটা, তাহলে আপনি রিটার্ন সিলেক্ট করবেন, করে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। তো এখন যেমন ধরেন এইটা মানে আপনার যে স্ট্যাটাসগুলো যেগুলো আছে, স্ট্যাটাসগুলোতে হইছে গিয়া আপনার এই 4-5টা থাকবে প্রথমে। আর আপনার যদি এই যেমন অন the way, কাল জানাবে, পরে জানাবে, রিটার্ন, কল ধরে নি, শিফট, অ্যাপ্রুভড, এগুলা যদি চান মানে আলাদাভাবে চান, মানে আপনার এই কাস্টম যেগুলাকে বলে কাস্টম স্ট্যাটাস, কাস্টম স্ট্যাটাস যদি যেরকম চান আমাদেরকে জানাবেন। হ্যাঁ, যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই সাপোর্ট গ্রুপে আপনারা মেসেজ করবেন, তারপর আমি আপনাকে ডিরেক্টলি ইনবক্সে গিয়ে আপনার কাছ থেকে জেনে সবগুলা ডিটেলস জেনে আপনার যে ল্যান্ডিং পেজ আছে, ওয়েবসাইট আছে, এটাতে আমরা অ্যাড করে দেবো এই স্ট্যাটাসগুলো, সমস্যা নাই। আর এখন হয়েছে গিয়ে আপনার ফেক কাস্টমারের জন্য কি করবেন। ফেক কাস্টমার যেমন ধরেন এই কাস্টমারটা ফেক, আপনার কয়েকটা অর্ডার করে ফেলছে, তারপর হচ্ছে অর্ডার রিসিভ করে না, বা এটার সাকসেস রেশিও খারাপ, কয়েকটা 4-5টা অর্ডার করে ফেলছে, তাইলে তো আপনার এটা একটা ভুল মানে ঝামেলা হইলো না আপনার জন্য। আপনি এটা ফোন নাম্বার আপনি ব্লক করতে পারবেন, মানে এই নাম্বার দিয়ে আর অর্ডার করতে পারবে না। আমি একটা নাম্বার কপি করলাম, কইরা ব্যান বাই ফোনে গেলাম, এই দেখেন ই-কমার্স অর্ডারসের নিচেই আছে ব্যান বাই ফোন।
ব্যান বাই ফোনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে পেস্ট করে দেবো, জাস্ট পেস্ট। আপনি ফোন দিয়ে, ফোন যে আছে আপনার মোবাইল ফোন, মোবাইল ফোনের মধ্যে এরকম পাবেন, এখানে থ্রি ডট পাবেন, এই জায়গায় বাম দিকে থ্রি ডট পাবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই জায়গায় মানে এই ইয়েগুলা দেখতে পারবেন, কলামগুলা দেখতে পারবেন। তারপর এগুলাতে ক্লিক করলে যেমন ধরেন এই কমার্সে ক্লিক করার পর এগুলো আসবে। কিন্তু যদি আপনি পিসি বা ল্যাপটপ থেকে করেন তাহলে কিন্তু শুধুমাত্র এই যেমন ধরেন উকমার্সে এরকম থাকবে, মানে উকমার্সের পরে ডিরেক্টলি প্রোডাক্ট থাকবে। এই যেমন ধরেন কার্ট ফ্লো আছে, কার্ট ফ্লোর পরে হচ্ছে ড্যাশবোর্ড, ফানেলস, এরকম। মানে আমরা ক্লিক করব না, পিসি বা ল্যাপটপ থেকে যদি আমরা ইউজ করি তাহলে এখানে ক্লিক করবো না, ডিরেক্ট ক্লিক করবো না, শুধু মাউসের যে কার্ট স্লট আছে এটা উপরে আনবো, আনার পর দেখবেন ড্যাশবোর্ড, তারপর হচ্ছে গিয়ে ফানেলস, স্টোর চেকআউট, এগুলা দেখতে পারবো। তো এরকমই কমার্সের উপরে আনবো, তারপর হচ্ছে গিয়ে অর্ডার্স, হোমের আমাদের কোনো প্রয়োজন নাই, শুধু হচ্ছে গিয়ে আমাদের অর্ডার্স, ব্যান বাই ফোন এইগুলা দেখতে পারবেন। তারপর হচ্ছে ব্যান বাই ফোনে আসলাম, এই নাম্বারটা আমরা ব্যান করে দিলাম, এটা ব্যান লিস্টে আমরা অ্যাড করে দিছি, ব্যান লিস্টে আমরা অ্যাড করে দিছি। তো এখান থেকে দেখেন আমি অলরেডি তিনটা আমি অ্যাড করছি। তো যে কোনো সময় আমি চাইলে এগুলো আমি রিমুভ করে দিতে পারবো। এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এটা রিমুভ হয়ে যাবে। তো আমি দেখি কত নম্বর অর্ডারটা আমি নিয়েছিলাম, যেখানে না এটা না, আমি আরেকটা অর্ডার নিয়েছিলাম, এই যে আলী হোসেন, আলী হোসেনের এই নাম্বারটা নিয়ে আমি এখন ইয়ে করছিলাম, এই ব্যান করছিলাম। তো আলী হোসেনের নাম্বারটা কি ছিল লাস্টে 54 লাস্টে, আমি 54 লাস্টে যেটা আছে এটা এই 54 লাস্টে 019 যেটা 54 লাস্টে, এটারে আমি এখন ব্যান করছিলাম এই মাত্র। এটারে আমি চাইছি যে ব্যান থেকে আনব্যান করে দিতে, মানে এটারে ইয়ে করে দিতে। এটা যদি ব্যান করেন, হ্যাঁ ব্যান করলে কি হয়েছে, এই নাম্বার দিয়ে যখন অর্ডার করবো তাহলে শুধুমাত্র এইটুকুই দেখাইবে যে ধন্যবাদ, আপনাকে আর কিছু করতে হবে না, আপনার অর্ডারটা অ্যাপ্রুভ করা হয়েছে। কিন্তু আপনার অর্ডার মানে তার অর্ডারটা ইয়ে হইবে না, মানে অর্ডারটা হবে না, এখানে আপনার অর্ডার যে অর্ডারসের এই যে পেজ আছে অর্ডার পেজে আসবে না এই নাম ইয়েটা অর্ডারটা, মানে যে করবে শুধুমাত্র এইটুকুই দেখাবে, তাকে thank you পেজে নিয়ে যাবে না, এই যে ধন্যবাদ আপনার অর্ডারটি কনফার্ম করা হয়েছে বা আপনার অর্ডার নাম্বার এত এত কত তারিখে অর্ডার করছেন এই পেজে আনবে না, শুধু আপনাকে এই হোম পেজে রাখবে, যে ল্যান্ডিং পেজ আছে ওই পেজেই থাকবে, কিন্তু এখানে লেখা আসবে যে আপনার অর্ডারটা গ্রহণ করা হয়েছে, আপনাকে আর কিছু করতে হবে না, শেষ। তো এই গিয়া এই ব্যান বাই ফোনের বিষয়টা আশা করি আপনাকে বোঝাতে পারছি, আপনাদেরকে বোঝাতে পারছি যে রিমুভ করে দিলে এখান থেকে ডিরেক্ট যদি আমি রিমুভ করে দিই, যে 54 লাস্টে রিমুভ করে দিলে শেষ, এটা রিমুভ থেকে উঠে যাবে, বুঝতে পারছেন? এইভাবে আপনি এখানে এগুলা এডিট করতে পারবেন, মানে এখানে আপনার কাজটা হয়েছে এগুলাই। আর যদি অন্যান্য কোনো কিছু আপনার যদি প্রয়োজন হয় বা এইগুলা কোনো কিছু চেঞ্জ করতে চান যে, তাহলে আমাদেরকে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে এগুলো আমরা চেঞ্জ করে দিব। আর এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।